আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বর্তমান কিন্তু সরকারি বিভিন্ন দপ্তরে কিন্তু অধিদপ্তর দপ্তর বিভিন্ন সংস্থায় কিন্তু নিয়োগ চলতেছে, বড় বড় নিয়োগ। আর সেইখানে কি কি প্রতিষ্ঠানে নিয়োগ চলতেছে, কিভাবে আবেদন করবেন, কয়টি প্রতিষ্ঠানে নিয়োগ চলতেছে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। এবং কারা আবেদন করতে পারবেন, কতদিন সময় আছে, বড় বড় নিয়োগগুলা যেমন সমাজসেবার অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে কিন্তু নিয়োগ চলতেছে, অষ্টম শ্রেণী পাশ থেকে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ শুরু করে। এখন এই নিয়োগগুলো কয়দিন সময় আছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা থেকে শুরু করে চাকরির পড়াশোনা সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনারা শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি। আর অবশ্যই বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন আমি প্রথমে আসি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা সমাজসেবা অধিদপ্তরে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনার ইউনিয়ন সমাজকর্মী সারা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রার্থীরা কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। এখানে ইউনিয়ন সমাজকর্মী ষোলো নম্বর গ্রেড। এখন আপনারা আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করবেন। এই নাম্বারটা যোগাযোগ করবেন। এই নাম্বারটা যোগাযোগ করে ঘরে বসে এই যে যতগুলো চাকরির কথা বলবো সব চাকরি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। অ্যান্ড এই পদের জন্য পড়ার জন্য আপনারা সুন্দর প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা কিন্তু সাজেশনও পাবেন। তাই আপনারা যারা এই ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। এখন প্রথম গেল সমাজসেবা অধিদপ্তরে, তারপর রয়েছে বিজিবিতে নিয়োগ চলতেছে। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিভিন্ন পদ রয়েছে, অফিসক, মালি, তারপর আপনার রয়েছে বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী, computer operator, carpenter, speedboat driver, ইমাম ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু নিয়োগ চলতেছে। দুই নম্বর পদ। তারপর রয়েছে আপনার বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগেও কিন্তু আবেদন চলতেছে। এখানে আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই মাধ্যমিক পাশে আবেদন কিন্তু করতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। তারপর রয়েছে বাংলাদেশ রেলওয়ে বড় নিয়োগ, এইখানে কিন্তু মাধ্যমিক পাশে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়, ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ পাবেন। তাই যারা আবেদন করতে চান, আবেদন করতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর রয়েছে পল্লী উন্নয়ন বোর্ডেও কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এখানে মাত্র আপনার অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশেও কিন্তু নিয়োগ আছে। যারা চান আবেদন করতে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর রয়েছে আপনার জেলা প্রশাসন কার্যালয় টাঙ্গাইলে একটা নিয়োগ রয়েছে। তারপর রয়েছে শিল্প মন্ত্রণালয় একটি নিয়োগ রয়েছে। নদী গবেষণা ইনস্টিটিউটে একটা নদী নিয়োগ রয়েছে, শহীদ এম এ মনসুর আলী কলেজ একটি নিয়োগ রয়েছে এবং ইত্যাদি ইত্যাদি কিন্তু চলমান কিন্তু আট থেকে দশটা সরকারি দপ্তরে কিন্তু নিয়োগ চলতেছে। তাই যারা আবেদন করতে চান, আবেদন করতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। ঘরে বসে নির্ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। এমন এমনকি আপনারা পড়াশোনার জন্য সাজেশন আছে, সেটা নিয়েও আপনারা প্রিপারেশন নিয়েও পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই যদি আপনাদের কোনো চাকরির বিষয়ে কোনো ধরনের তথ্য, কোনো ধরনের ডকুমেন্টস জানার প্রয়োজন হয়, অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয়ে কিন্তু আমি জানিয়ে দেবো। আর এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, লাইক কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান, আপনারা চাকরি সংক্রান্ত কোনো বিষয় যদি আপনারা জানতে চান, সেই বিষয়ে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।